Beldanga র যা পরিস্থিতি, মুখ্যমন্ত্রী বলছেন যে দাঙ্গা লাগানো, বিজেপি দাঙ্গা লাগাতে চাইছে এবং কেন্দ্রীয়
ও বলেছেন, আর কেউ শুনছে না, মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছে না। দু হাজার আট সালের মুখ্যমন্ত্রী, দু হাজার দশ সালের মুখ্যমন্ত্রী, দু হাজার এগারো সালে বদলা নয় বদল চাই বলা মুখ্যমন্ত্রীর কথা মানুষ শুনতো, কিন্তু আজকে এই মুখ্যমন্ত্রীর কথা আর মানুষ শুনছে না। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা, কোনো মন্ত্রীর বক্তব্যের কোনো প্রতিষ্ঠা, কোনো গ্রহণযোগ্যতা, কোনো বিশ্বাসযোগ্যতা আর জনমনে নেই। তৃণমূল গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঙ্গার সঙ্গে যদি কেউ জড়িত থাকে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে দলের বিধায়ক বলে প্রকাশ্যে যে আমি সত্তর শতাংশকে আছি বলে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, তারপরে মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন, তাহলে দাঙ্গা লাগানোর অনুপ্রেরণাটা কোথা থেকে আসছে? মুখ্যমন্ত্রী নিজে যখন ঈদ উল ফিতরের মঞ্চে দাঁড়িয়ে বলেন বিজেপি is practising ধর্ম is a বন্ধা ধর্ম, তার অর্থ কি? এই যে দু কোটি আড়াই কোটি মানুষ আমাদের ভোট দিয়েছেন, আমাদের বারো জন সাংসদকে জিতিয়েছেন, তাহলে এখানকার মানুষরা যারা পুজো আর্চা করেন, যারা লক্ষ্মীর পাঁচালি পড়েন, সন্ধ্যাবেলা ধুনো দেন, তুলসী তলায় বাতি জ্বালায়, এরা সব বন্ধা ধর্মের প্রতিনিধি। ফিরহাদ হাকিম যখন প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াত ইসলামের কথা বলেছিলেন, মুখ্যমন্ত্রী কেন কোনো প্রতিবাদ করেননি? আপনারা যে বসে আছেন এখানে, যারা আছেন, যারা এখানে বৃহত্তর জনসমাজের প্রতিনিধি, আপনারা দুর্ভাগা, আপনাদের এই জন্মটা বৃথা। আপনার কলকাতার মহানাগরিক, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতা, একজন ক্যাবিনেট মিনিস্টার এই কথা বলছেন, তার দায়িত্ব কে নেবেন? ক্যাবিনেট মিনিস্টারের কোনো বিবৃতি দিলে তার দায়িত্ব নিতে হবে মুখ্যমন্ত্রীকে। তিনি একবারও প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন? সরিয়ে দেওয়ার তো অনেক দূরের কথা, সরানোর ক্ষমতা নেই আমরা জানি।
মুখ্যমন্ত্রী বলছেন যে বিএলওরা চাপে মারা যাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে রাজ্যের
Beldanga র ঘটনা নিয়ে।
বিএলওরা চাপে মারা যাচ্ছেন না, পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেস বিএলওকে খুন করেছে। বিএলওদের বিদেয়ী আত্মার সঙ্গে প্রতারণা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজনীতি বিভাজনের রাজনীতি, খুনের রাজনীতি, সমাজকে টুকরো করার রাজনীতি, সংখ্যালঘুকে দিয়ে সংখ্যালঘুকে খুন করার রাজনীতি। আমরা তো একটা মহা জঙ্গল রাজের বাসিন্দা হয়ে গেছি, আমরা নৈরাজ্যের বাসিন্দা হয়ে গেছি পশ্চিমবঙ্গের মানুষ। কাল কালকে কার্যত সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সুপ্রিম কোর্টের যে পরবর্তী শুনানির ক্ষেত্রে তাদের যে মতামত, সেটা ঠিকই সেটা প্রমাণ করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী আজকে বিবৃতি দিয়েছেন যে সংখ্যালঘুদের রোষের কারণ আছে। সাড়ে তিন ঘন্টা ধরে জাতীয় সড়ক অবরুদ্ধ। গতকাল চাকুলিয়ার বিজেপি চাকুলিয়াতে সেখানে চাকুলিয়াতে গান্ধীজির মানে এসআইআর এর ঘটনার প্রতিবাদ করতে গিয়ে গান্ধীজির মূর্তি পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। যারা দিনের পর দিন গান্ধী হত্যা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তোলেন, সেই সরস্বতীর বরপুত্ররা কালকে গান্ধীজির মূর্তি ভেঙে দিয়েছে। শুধু এখানেই ভেঙে শান্ত হয়নি, গোয়ালপোখরের ঘটনা প্রত্যেকের জানা। গোয়ালপোখরের ভৌগোলিক অবস্থান কি? গোয়ালপোখরে দীর্ঘদিন ধরে অবিরাম বাংলাদেশি অনুপ্রবেশ চলেছে। গোয়ালপোখরকে প্যাসেজ করে ঝাড়খণ্ডের ডেমোগ্রাফি বদলে দেওয়া হয়েছে। আদিবাসী মহিলাদের বিভিন্নভাবে লাভ জেহাদের শিকার বানিয়ে কার্যত তারা ল্যান্ড জিহাদ করছে এবং সেখানে আজকের জনসন্তুলন সম্পূর্ণ বদলে গিয়েছে। পশ্চিমবঙ্গকে প্যাসেজ করে বিহার এবং ঝাড়খণ্ডের আজকে এটা বদলে দেওয়া, ডেমোগ্রাফি বদলে দেওয়া হচ্ছে। একই সঙ্গে মুর্শিদাবাদে কার্যত ক্যাম্প বানিয়ে বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের শ্রমিকের নামে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে অনেকে ভারত বিরোধী কার্যকলাপে যুক্ত আছে, তার প্রমাণ বারবার এসেছে। সাম্প্রতিককালে দশ বছরের ইতিহাসে যদি কোনো নাশকতামূলক ঘটনা দেখা যায় বা কুড়ি বছরের ইতিহাসেও যদি কোনো ঘটনা দেখা যায়, এমনকি ছাব্বিশ এগারোর ঘটনা দেখা যায়, প্রত্যেকটা বিস্ফোরণ, প্রত্যেকটা আত্মঘাতী হামলার সঙ্গে কোনো না কোনো ভাবে পশ্চিমবঙ্গের নাম যুক্ত হয়ে গেছে। বাম জমানায় পশ্চিমবঙ্গ ছিল সেফ প্যাসেজ, আর তৃণমূল কংগ্রেসের আমলে এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এটা সেফ হোম হয়ে গেছে। আজকে অনুপ্রবেশকে মদত দিয়ে অনুপ্রবেশের কে মানবিক মুখ নিয়ে বিচার করার নামে যেভাবে অতীতের বামপন্থীরা তারা পশ্চিমবঙ্গে মানুষ ঢুকিয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন যে একটা দুর্বল অর্থনীতির থেকে সবল শক্তিশালী অর্থনীতির দিকে মানুষের স্রোত থাকে, এটা ইন্টারন্যাশনাল ফেনোমেনন। সেই জ্যোতি বসু কিন্তু তার জীবদ্দশায় অনুপ্রবেশের বিরুদ্ধাচারণ করেছেন। যে অনুপ্রবেশ নিয়ে সিপিআই এর নেতা ভারতের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী ইন্দ্রজিৎ গুপ্ত সরাসরি পরিসংখ্যান দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশের কথা স্বীকার করেছেন। কেন্দ্রের আরেকজন গৃহরাজ্য মন্ত্রী শ্রী জয়সওয়াল তিনি অন the পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে তিনি অনুপ্রবেশের সংখ্যা নিয়ে কথা বলেছেন এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচ সালের অগস্ট মাসে একগুচ্ছ কাগজ স্পিকারের টেবিলে ছুঁড়ে দিয়ে বলেন যে পশ্চিমবঙ্গে সিপিআইএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় নাম ঢুকিয়েছে, সর্বনাশ করছে দেশের, চোখের জল ফেলে তিনি প্রতিবাদ করে পার্লামেন্ট থেকে বেরিয়ে আসেন, বলেছিলেন আর কোনোদিন ঢুকবো না। সেটা এখনো দৃশ্যমানতায় আছে, মানে সংবাদ মাধ্যমের কল্যাণে। কিন্তু আমরা আজকে কোথায় পৌঁছলাম? আজকে বিভিন্ন জায়গায়, চার জায়গায় অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, বারোটি রাজ্যে এসআইআর চলছে, কিন্তু এ ধরনের প্রাণনাশের ঘটনা, অগ্নিসংযোগের ঘটনা, গান্ধীজির মূর্তি ভাঙার ঘটনা, বিডিও অফিসে আগুন লাগানোর ঘটনা, বিএলওর স্বামীর ওপরে প্রাণঘাতী আক্রমণের ঘটনা, বিএলওদের গান পয়েন্টে রেখে আজকে বিভিন্ন ধরনের মিথ্যা নথিকে আপলোড করাতে বাধ্য করা এবং তার কারণে বৈধ ভোটারকে অবৈধ বানানোর প্রক্রিয়া যেভাবে বিএলওদের মধ্যে দিয়ে করা হয়েছে, তার কারণে আজকে কিছু মানুষকে ডেকে পাঠানো হচ্ছে। এই শুনানিগুলোর কোনো প্রয়োজন ছিল না, এই হিয়ারিং এর কোনো প্রয়োজন ছিল না। এগুলো হচ্ছে কারণ তৃণমূল কংগ্রেসের এই আগ্রাসনী নীতির কারণে এবং কার্যত গোটা সাংবিধানিক প্রক্রিয়াকে ধ্বংস করে দেওয়ার কারণে। এই সরকারের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষমতায় টিকে থাকার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই। যারা দীর্ঘদিন ধরে এ ধরনের বিবৃতি দিচ্ছিলেন, মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন, কাউকে বলছেন বেঁধে রাখতে বলেছেন, তিনি বলেছেন, তার দলের নেতারা তার থেকে প্রশ্রয় পেয়ে বা তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বলছেন যে বিজেপিকে বা কোনো কর্মীদের মাটিতে পুঁতে ফেলবো। এই পোঁতার শক্তি কার কত আছে সেটা তো কয়েক মাস পরে বোঝা যাবে, কিন্তু যারা আজকে পুঁতে ফেলবো বলছেন, আপনারা সাড়ে আটটার পরে একটু রাত্রে অফিসে আসবেন, এই দপ্তরের গেটের বাইরে তাদের দেখা যাবে। তো এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আমরা আশা করব রাজ্যের গণতন্ত্রপ্রেমী, মুক্তমনস্ক, স্বাভাবিক মানুষজন যারা আছেন, তারা নিজের এবং নিজের পরিবারের নিরাপত্তার স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, পশ্চিমবঙ্গের এই হিন্দু হোমল্যান্ডকে অটুট রাখবার স্বার্থে দল মত নির্বিশেষে এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন, এর বিরুদ্ধে প্রয়োজনে রাস্তায় নামবেন। কারণ এই অরাজক ব্যবস্থা দীর্ঘদিন মেনে নেওয়া যায় না। রাজ্য রাজনৈতিকভাবে আত্মহত্যা করতে চাইছে কিনা আমাদের জানা নেই।
কিন্তু সংবিধানের যারা রক্ষাকর্তা, যারা কাস্টোডিয়ান আছেন, এটা মানুষের কথা, তাদের কিন্তু চিন্তা ভাবনা করার সময় এসেছে। আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট, আমরা প্রতিনিয়ত বলে চলেছি যে তৃণমূল কংগ্রেসের এই আগ্রাসন, তৃণমূল কংগ্রেসের এই প্রাণঘাতী হামলার প্রচেষ্টা সর্বব্যাপী একটা আতঙ্ক, ভয়ের বাতাবরণ তৈরি করে, যেটা নির্বাচনটাকে করে থাকে, সেটা এই এসআইআর প্রক্রিয়ায় শুরু করেছে। বিভিন্ন জায়গায় এই আক্রমণের মুখ্যমন্ত্রী নিজে নেতৃত্ব দিচ্ছেন মাঠে নেমে। তো যখন এটা শুরু হয়েছে, আজকে এই প্রক্রিয়া থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং মানুষকে সংঘবদ্ধভাবে এর প্রতিবাদ করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।